কলকাতা থেকে সন্দেহজনক লেনদেনের হদিশ। সন্দেহজনক লেনদেনের হদিশ পেল এনআইএ। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে বাইশ হাজার টাকা, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে তেরো হাজার পাঁচশো টাকা, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পনেরো হাজার টাকার লেনদেন, একশোর ওপর অ্যাকাউন্টের হদিশ মিলেছে। টাকার লেনদেন দেশ বিরোধী কার্যকলাপের জন্য অনুমান এনআইএর। চরবৃত্তির জন্য টাকা পাঠানো হয়েছে অনুমান তদন্তকারীদের। কখনো ট্যুর অপারেটর, কখনো জিম ইনস্ট্রাক্টর অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছে, আবার কখনো ব্যবহার করা হয়েছে বেসরকারি রক্ষীর অ্যাকাউন্টও। পাকিস্তান থেকে সরাসরি আবার অন্যান্য দেশ থেকে লেনদেনও হয়েছে। সমাজ মাধ্যমে যোগাযোগ রেখে টাকার লেনদেন হয়েছে বলে জানা গেছে। বদলে কখনো ছবি, ভিডিও, কখনো আবার তথ্য পাঠানো হয়েছে। কলকাতা থেকে সন্দেহভাজক সন্দেহজনক লেনদেনের হদিশ পেয়েছে এনআইএ এবং সেই কারণের জন্যই তল্লাশি চালিয়েছে এনআইএ। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে বাইশ হাজার টাকা, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে তেরো হাজার পাঁচশো টাকা, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পনেরো হাজার টাকার লেনদেন। সুস্মিত মজুমদার রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। এনআইএ একাধিক বেআইনি লেনদেনের হদিশ পেয়েছে সুস্মিত, বিস্তারিতভাবে জানবো।
যেটা এনআইএ পেয়েছে, যেটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট নয়, যাতে একেবারেই যাতে পুলিশের চোখে বা তদন্তকারী অফিসারদের চোখে পড়ে, সেই কারণে কিন্তু ছোট ছোট অ্যামাউন্ট দশ হাজার পনেরো হাজার এরকম অ্যামাউন্ট কিন্তু তারা নেওয়া হয়েছিল। যেটা জানা গিয়েছিল দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে বাইশ হাজার টাকা, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে তেরো তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক এই ধরনের বারো হাজার তেরো হাজার এই টাকাটুকুগুলো কি খাতে আসতো? এগুলো বিভিন্ন বিভিন্ন ফান্ডে এই টাকাগুলো ট্রান্সফার হতো। যাদের ট্যুরিজম ফান্ড রয়েছে সেই ট্যুরিজম ফান্ডে, বা যাদের জিমনাসিয়াম রয়েছে সেই জিমনাসিয়ামে রয়েছে, বা জিম যাদের রয়েছে সেই সমস্ত জায়গায় এই টাকাগুলো ট্রান্সফার হয়েছে। কিন্তু একাধিক ক্ষেত্রে দেখা গিয়েছে এর মধ্যে পাকিস্তান তো রয়েছে, এমনটাই মনে করছে এনআইএ। এবং সেই কারণে কিন্তু গতকাল একজনকে তারা আটক করেছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করে সেরকম কোনো তথ্য এনআইএ এর হাতে উঠে আসেনি। তবে একাধিক ক্ষেত্রে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ সুস্মিত। আমরা নজর রাখবো আবারও পরে এই খবরের দিকে। আপাতত তোমাকে ধন্যবাদ।